নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। আজকের একটা আপনাদের একদম নিউ নতুন রেসিপি দেখাতে যাচ্ছি। নিউ নতুন রেসিপিটা মানে কি, আমি এক পিস আম নিয়ে নিয়েছি, পাকা এক পিস আম নিয়ে নিয়েছি। ওর সঙ্গে আমার বেশ কিছু চিনি আছে, তার সঙ্গে আমার কফি আছে আর দুধ আছে, আর ওর সঙ্গে আমার ঠান্ডা জল আছে। এই নিয়ে আমার আইটেম আজকে। তো আমি আজকের আমের মানে যেটা ম্যাঙ্গো কোল্ড কফি বলে, সেই আজকের আমি বানাবো ম্যাঙ্গো কোল্ড কফি, পাকা আমের ম্যাঙ্গো কোল্ড কফি। তো ওই আইটেমটা আজকের বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ম্যাঙ্গো কোল্ড কফি বানাই। এই ঠান্ডা গরমের সময় এটা খেলে একদম পরাণ ঠান্ডা হয়ে যাবে। কোনো কিছু অফিস থেকে বলো, কোনো কাজ করে বোধহয় আসছো, তখন আপনার শরীরটা খুব ক্লান্ত হয়ে যাচ্ছে। তো এই ম্যাঙ্গো কোল্ড কফি যদি এক গ্লাস খান, আপনার শরীর একেবারে ঠান্ডা হয়ে যাবে। তো চলুন কীভাবে ম্যাঙ্গো কোল্ড কফি বানাবো সেটা আপনাদেরকে তুলে ধরবো। তো দেখুন, আমি একটা মিক্সির মধ্যে মিক্সি জারের মধ্যে আমটা কেটে টুকরো করে নিয়েছি, খোসা ছাড়িয়ে আমের শাঁসটা নিয়ে নিয়েছি। এরপরে ওর মধ্যে আমি যে চিনি দেখিয়েছি, চিনি অ্যাড করব। তো আমি চিনিও অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এবার আমি গরম করে দুধ ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি, সে দুধটাও আমি অ্যাড করে দিচ্ছি। এরপরে এটাকে আমি মিক্সি করব, তারপরে আপনাদেরকে তুলে ধরব। তো দেখুন আমি মিক্সি করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে মিক্সি করে নিয়েছি। এর মধ্যে এবার আমি ঠান্ডা জল দেবো। এর মধ্যে আমি ঠান্ডা জল অ্যাড করছি, কারণ ম্যাঙ্গো কোল্ড কফি, সেখানে জল তো ঠান্ডা অ্যাড করতেই হবে। তো আমি ঠান্ডা জল কিছু অ্যাড করলাম। কফি মানে একটু লিকুইড হবে। দেখুন ঠিক এই রকম আমি বানিয়েছি। ঠান্ডা জল দিতে হবে। ম্যাঙ্গো কোল্ড কফি, একে বলে ম্যাঙ্গো কোল্ড কফি। এরপরে আপনাদেরকে আমি গ্লাসে ঢেলে দেখাবো আর কফি ইউজ করব। তো দেখুন আমি আবার কি করি সেটা আপনাদেরকে তুলে ধরছি। তো দেখুন আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি অ্যাড করব। দেখুন আমি গ্লাসের মধ্যে আমের মিক্সনটা অ্যাড করেছি। এরপরে কি করব আপনাদেরকে তুলে ধরব। এরপরে দেখুন আমি একটা কফির পাতা নিয়ে নিয়েছি, কফিটা এর মধ্যে অ্যাড করব। দেখুন কফিটা অ্যাড করেছি।
যেহেতু ম্যাঙ্গো কোল্ড কফি, তো কফি আমি অ্যাড করে দিলাম, কফি অ্যাড করে দিলাম। এরপরে আপনারা এটা ফ্রিজে রেখেও খেতে পারেন আর ডাইরেক্টও খেতে পারেন, কারণ এটা ম্যাঙ্গো কোল্ড কফি, তাই ফ্রিজে রেখে দিলেও আরও ভালো হবে। আর ঠান্ডা জল দিয়ে বানিয়েছি আমি যেহেতু, সেখানে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনিই খাওয়া যাবে। তো এই রেসিপিটা আমার যদি ভালো হয় আমার পাশে থাকবেন, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করবেন। আর ম্যাঙ্গো কোল্ড কফিটা কেরম হয়েছে, একদম নিউ নতুন রেসিপি কীরকম হয়েছে সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।